হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রিমা চলে এসেছি আবির জুয়েলার্স থেকে খুব সুন্দর সুন্দর ঝুমকার কালেকশনস নিয়ে। তো আমরা এগুলো কত থেকে পাচ্ছি ওয়েট ভাইয়া, কত আছে ওজনটা, মানে কত থেকে ঝুমকা পাবো আমরা আপনাদের এখানে?
আপনার 3 আনা থেকে শুরু করে 1.5 ভরি পর্যন্ত পাবেন।
3 আনা থেকে শুরু করে কিন্তু আমরা 1.5 ভরির মধ্যে বানিয়ে নিতে পারবো, ঠিক আছে। এগুলো আমরা কিন্তু আজকে খুব সুন্দর সুন্দর ঝুমকা দেখবো। তো ভাইয়া এই সুন্দর ঝুমকাটা কতটুকু আছে?
13 আনা।
13 আনার মধ্যে কি সুন্দর আর বড় সড়ো একটা ঝুমকা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তো এটার প্রাইসটা কত আসবে ভাইয়া আমরা বলে দিই সেক্ষেত্রে? একদম মানে নিউ অ্যারাইভাল, ঠিক আছে।
1,06,000 সামথিং।
1,06,000 সামথিং দিয়ে কিন্তু আপনারা এই সুন্দর ঝুমকাটা নিতে পারছেন। তো এছাড়াও কিন্তু আপনারা এখানে অনেক ধরনের কালেকশনস পাবেন। তারপর আমরা কিন্তু আরেকটা সুন্দর ঝুমকা দেখবো, ঠিক আছে। এটা কেমন আসবে ভাইয়া ওজন? এটা দেখেন কি যে সুন্দর মাশাআল্লাহ কালেকশনসগুলো।
এটা আসছে আপনার 10.5 আনা।
10.5 আনা দিয়ে কিন্তু আমরা এই সুন্দর ঝুমকাটা কালেক্ট করতে পারছি আবির জুয়েলার্স থেকে। ভাইয়াদের শপটা কিন্তু নিউ মার্কেটে অবস্থিত, ঠিক আছে। নিউ মার্কেটে আসলে কিন্তু ভাইয়াদের শপটা পাচ্ছেন। তো ভাইয়া এটার প্রাইস কত আসবে সেক্ষেত্রে?
এটা 88,000 সামথিং।
88,000 সামথিং দিয়ে কিন্তু আপনারা এই সুন্দর ঝুমকাটা নিতে পারছেন, ঠিক আছে। এখন আমরা দেখবো একটু বিদেশি ঝুমকা। এটাও কিন্তু খুব সুন্দর। এটা কেমন আসবে ওয়েট ভাইয়া? এটা কিন্তু অনেক সুন্দর, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে মাশাআল্লাহ।
এটা 12 আনা।
তো এটার ওজন কত?
এটা 11.5 আনা।
11.5 আনা না?
জি
এটা অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখেন 11.5 আনা, অনেক সুন্দর। তো সেক্ষেত্রে এটার প্রাইস কত আসবে ভাইয়া? এটা কিন্তু 22 ক্যারেটের মধ্যে আছে না ভাইয়া?
জি।
বিদেশি কালেকশন খুব সুন্দর। তো এটা প্রাইস কত?
এটা 92,000, একটু বেশি, একটু বেশি।
92,000, 92,000 থেকে একটু বেশি হবে আর কি। তো আমরা কিন্তু আরেকটা সুন্দর দেশীয় কালেকশন দেখবো, একদম কিউটের মধ্যে আছে, এত সুন্দর মাশাআল্লাহ। দেখেন এটা কেমন আসবে ভাইয়া ওজনটা?
এটা আসছে আপনার 7.5 আনা, 7 আনা 3 রতি।
এটা অনেক সুন্দর, 7.5 আনা না? এত সুন্দর আসলে এই ঝুমকাটা কিন্তু একদম নজর কাড়া ডিজাইন, দেখেন। এটার প্রাইস কত আসবে ভাইয়া সেক্ষেত্রে?
এটা আসবে হচ্ছে 62,500। 500।
62,500 টাকা, খুব সুন্দর মাশাআল্লাহ। তারপর আমরা দেখব আরেকটা সুন্দর ঝুমকা। এই যে দেখেন এটা তো অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা কেমন আসবে ভাইয়া ওয়েটটা? এটা দেখেন কি যে সুন্দর ডিজাইন মাশাআল্লাহ।
এটা আসছে আপনার 10.5 আনা,
এটা হচ্ছে 10.5 আনার মধ্যে আছে, খুব সুন্দর একটা ডিজাইন। তো সেক্ষেত্রে ভাইয়া প্রাইস কত আসবে বলি আমরা?
83,700।
83,700 টাকা। খুব সুন্দর একটা কালেকশন আমরা দেখলাম। তারপর আমরা দেখব একটা সুন্দর পৃথিবী ঝুমকার মধ্যে আছে। এটা কেমন আসবে ওয়েট ভাইয়া?
এটা কিন্তু খুবই সুন্দর, একদম অত্যাধুনিক ডিজাইনে করা আছে।
এটা
হ্যাঁ, খুব সুন্দর।
৮ আনা, ৮ আনার একটু বেশি।
এটা ৮ আনা থেকে একটু বেশি, সেক্ষেত্রে প্রাইস কেমন আসবে ভাইয়া? এটা
৭২,৬০০।
৭২,৬০০ টাকা হলে কিন্তু আমরা এই সুন্দর ঝুমকাটা কালেক্ট করতে পারছি। তারপর আপনাদেরকে আরেকটা সুন্দর ঝুমকা দেখাবো। এটা কেমন আসবে ভাইয়া?
এটা হচ্ছে ৮ আনা ২ রতি।
এটা হচ্ছে ৮ আনা ২ রতির মধ্যে আছে, সেক্ষেত্রে এটা প্রাইসটা কত আসবে?
৬৭,৭০০।
৬৭,৭০০ টাকা হলেই আমরা এই সুন্দর ঝুমকাটা কালেক্ট করতে পারছি। তো আপনারা যদি এ ধরনের ঝুমকা নিতে চান বা ছোট বড় যে কোনো ডিজাইনই কিন্তু ভাইয়াদের এখান থেকে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। আর বাহিরেরগুলো তো বাহির থেকে আপনারা এনে দিতে পারবেন, ছোট বড় দুবাই থেকে এগুলো কালেক্ট করা।
দুবাই থেকে।
তো এটা কেমন আসবে ভাইয়া ওজনটা? এটা কিন্তু আঁচল ঝুমকা, খুবই সুন্দর। এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইনে করা আছে। আসলে বাহিরের কালেকশনসগুলো কিন্তু অনেক সুন্দর।
এটা ১০.৫ আনার একটু বেশি।
এটা হচ্ছে ১০.৫ আনা থেকে একটু বেশি। দেখেন কালারটা কত সুন্দর মাশাআল্লাহ, একদম নজর কাড়া ডিজাইন।
৯১,৬০০।
৯১,৬০০ টাকা, খুবই সুন্দর মাশাআল্লাহ। আমরা কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন এখান থেকে দেখেছি ভাইয়াদের সব থেকে আবির জুয়েলার্স, ঠিক আছে। এখন আমরা লাস্ট একটা ইয়াররিং দেখব, এটাও কিন্তু ঝুমকার মধ্যে ছোট আছে। তো এটা কতটুকু আছে ওজনটা ভাইয়া? এটা দেখেন কি সুন্দর, এটা ৬.৫ আনা না ভাইয়া?
এটা আছে ৬.৫ আনা। জি,
৬.৫ আনা। আর এটা প্রাইসটা কত আসবে ভাইয়া?
৫২,০০০ টাকা।
৫২,০০০ টাকা। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখিয়েছি মাশাআল্লাহ। আমরা কিন্তু শপের লোকেশনটা দিয়ে দিব। এটা হচ্ছে আবির জুয়েলার্স, এটা দোকান নং হচ্ছে 39 ঢাকা নিউ মার্কেটে, ঠিক আছে। ঢাকা নিউ মার্কেটে আসলে কিন্তু ভাইয়াদের শপটা পাচ্ছেন। আর এখানে তিনটা নাম্বার আছে, তিনটা নাম্বারেই যোগাযোগ করে এগুলো কালেক্ট করতে পারবেন। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন। আল্লাহ হাফেজ।